আমরা যে থিম নির্বাচন করেছি, দেশের যে বীর স্বাধীনতা সংগ্রামী, বীর শহীদ ও বীর সেনানীদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আমরা থিম নির্বাচন করেছি। সেই থিমের সঙ্গে সাযুজ্য রেখে আজকে আমরা স্বাধীনতা সংগ্রামী যে সমস্ত পরিবার আছে Tripura তে, বিশেষ করে আন্দামান জেলে যাদের উপরে নৃশংস অত্যাচার করেছে ইংরেজরা এবং ওখানে ওরা নিহত হয়েছে, সেই সমস্ত পরিবারকে আমরা সম্বর্ধনা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। সেই মোতাবেক আজকে সম্বর্ধনা সভা আমাদের হয়েছে এখানে।
কতজনের মধ্যে এই সম্বর্ধনা দেওয়া হয়েছে? কতজনকে এই সম্বর্ধনা দেওয়া হয়েছে?
Tripura তে মোট 13 জন, আমরা যতটুকু জানি 12-13 জন পরিবার আছে আন্দামান জেলে, 14 জন। 14 জনের মধ্যে আমরা 6টা পরিবারের সদস্য সদস্যদের খুঁজে পেয়েছি, তাদের আমরা সম্বর্ধনা দিয়েছি।
আপনার নাম পরিচয়?
আমরা দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের পক্ষ থেকে সম্বর্ধনা দিয়েছি। ব্যক্তি এখানে বড় কথা না।
জেলে আন্দামান জেলের ভিতরে 6 বছর আসলো। এবার 2 বছর কলকাতা
কলকাতা জেলে কোন কোন?
পরে মানে ছাড়া হয়েছে, ছাড়া হয়েছে মানে দেশে গেছে, দেশ ছিল ঢাকা গণট্রেন, ওই জায়গায় গেছে। পরে আগে এর আগে বিয়ে করছে, পরে বিয়ে শাদী করছে, পরে হয়েছে।